সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। আঠারো ডিসেম্বর দুই হাজার তেইশ সোমবার আজ। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করছেন আমাদের এনামুল ভাই। একটু শুরুতে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
চোখটা কি যে চোখটা ভাই
এনামুল ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে কয়টি গরু?
আজকে দশটা করে ভাই, এই দশটা করে ভাই, একটা প্যাকেজ ভাই,
আজকে এই দশটি, এই দশটি গরুর একটি প্যাকেজ। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, দেখি আমরা একটা করে। এটা হচ্ছে প্রথম নম্বর।
এটা প্রথম ভাই,
সবই আগর নাকি দাঁতালো আছে?
একটা গরু দাঁতাল আছে ভাই,
একটা গরু দাঁতালো আছে, বাকি সব আগর।
সব আগর, সব আগর।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা
এটা একটা দেশাল,
দেশাল ভাই, এই চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা।
এই এখন আইলো উঠলো তো
আচ্ছা, মোটামুটি কে বলে আসলো, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই, নিখুঁত আগর।
কোনো খুঁত নাই। এটা আগর না? আনুমানিক বয়সটা কয় মাস হবে?
শিং টিং মাথায় এই ধরুন সতেরো হইতে আঠারো মাস হবে ভাই,
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে এটা।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা শিং ফুটেছে, চামড়া ঢিলা আছে, ঢিলা ঢালা আছে।
শিং ফুটতেছে, চামড়াও ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল
আচ্ছা, তার পাশে এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর ভাই, দেশাল, এই চামড়া ঢিলা ঢালা, হ্যাঁ এই যে ঢিলা
এটা একটা দেশাল, চামড়া ঢিলা, তবে এর গেট আপটা সুন্দর আছে।
সুন্দর শিং হয়ে গেছে ভাই, এই যে শিং হয়ে গেছে ভাই।
শিং হয়ে গেছে না? শিং হয়ে গেছে। আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন আসতে পারে?
এটা এটা আঠারো উনিশ মাস বয়স হবে ভাই, উনিশ মাস বয়স হবে, বয়স হবে।
আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর
আর এটা একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল, নিখুঁত কোনো খুঁত নাই ভাই, খুঁত নেই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই নম্বর
আচ্ছা, আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে।
এটা হচ্ছে দুই নাম্বার। চুর হয়ে গেছে না?
চলে যেতে হবে, এই চোখ আছে, চোখ আছে, বেটা দুইটা ভাই, দুইটা।
চুরটাও আছে। ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, দুই নাম্বার। আচ্ছা, চলেন তিন নাম্বার দেখি আমরা।
তিন নম্বর এটা ভাই,
তিন নাম্বার কুচকুচে কালো,
কুসকুসের কালো খরচের মিশ আছে ভাই, মিশ আছে ভাই।
ক্রসের হালকা মিক্স আছে। সিরিয়ালের তিন। আর এটা শিং হয়ে গেছে, মোটামুটি সুস্থ সবল। সিরিয়ালের তিন।
তিন নম্বর
এটা একটা হালকা কিছুটা ক্রসের দিকে গেছে না?
খরচ মিশ আছে ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, পা হাত তো ঠিক আছে, হাত পা ঠিক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পা হাত পা ঠিক আছে ভাই, কোনো খুন নেই ভাই।
সিরিয়ালের তিন।
তিন নম্বর
খাওয়া দাওয়া রুচি আছে, খাওয়া দাওয়া রুচি আছে।
রুচি আছে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন। আচ্ছা, তার পাশে এটা চার, এটাও শিং হয়ে গেছে।
এটা চার নম্বর ভাই, এটা শিং হয়ে গেছে, এই যে চামড়া ঢিলা আছে, গলা ঝুলো আছে ভাই, গলা ঝুলো আছে,
সিরিয়ালের চার, চামড়া ঢিলা, গলা ঝুলো আছে, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল। দেখেন এই মাথা দেখেন, দেখেন এই যে দেখেন
মাথার গেটআপটা সুন্দর আছে। এটা সিরিয়ালের চার।
চার নম্বর।
আর এটা একটা নিখুঁত মানের দেশাল, আগর, আগর না আগর বয়স।
নিখুঁত, কোনো খুন নেই, দেশাল গরু। হ্যাঁ, আগর ভাই, এটা আগর
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাই।
সবে মাত্র কি গরুগুলো আসলো?
কেবল আইলো ভাই, কেবল আইলো, এখনো গরু খাওয়া দাওয়া করা যায়নি না।
কে বলে আসলো, খাওয়া দাওয়া করা যায় নাই। সিরিয়ালের চার।
চার নম্বর।
তার পাশে এটা পাঁচ,
পাঁচ নম্বর এটা ভাই, এটা দুইটা দাঁত ভাই, এটা দুই দাঁত,
এটা পাঁচ, এটা দুই দাঁত। আচ্ছা, এটাই দাঁতালো, বাকি সব আগর।
সব আগর, এটা দাঁত,
এটা দাঁতাল, সিরিয়ালের পাঁচ।
এটা দাঁত। পাঁচ নম্বর এটা দেশাল, এটা চামড়া ঢিলা ঢালা,
এটা একটা দেশাল, চামড়া ঢেলা ঢেলা, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই, খুন নেই।
নিখুঁত মানে সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ।
পাঁচ
আর এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, সুস্থ সবল,
সুস্থ এগুলো খাওয়ার রুচি দেখেন না, এই খাওয়ার রুচি দেখেন, দেখেন।
সুস্থ সবল, খাওয়া দাওয়ার রুচি আছে ভালো। সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
এটা ছয়,
এটা ছয় নম্বর,
এটা একটা দেশাল,
এটা দেশাল, এটা চামড়া ঢিলা ঢালা, হাত পা লম্বা, দাড়ি লম্বা, দাড়ি লম্বা আছে।
চামড়া ঢিলা ঢালা, হাত পা লম্বা, দাড়ি লম্বা। আর সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল,
ছয় নম্বর এটা দেশাল,
নিখুঁত মানের,
নিখুঁত, কোনো খুন নেই,
নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই।
সিরিয়ালের ছয়, এটা একটা দেশি।
ছয় নম্বর।
সরাই দেন দেখি পাশে।
এই যে দেখেন
হুম, এটা ছয় নাম্বার। আচ্ছা, সাইড করে দেন। সাত নাম্বারটা দেখি আমরা। তার পাশে এটা সাত।
সাত নম্বর এটা ভাই, এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, কালো কাতলা,
হ্যাঁ, চামড়া ঢিলা, এটা কালো কাজলা না? সিরিয়ালের সাত, এটা একটা দেশাল।
দেশাল,
ব্যাটারি তো দুইটা, ব্যাটারি দুইটা, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
ব্যাটারি দুইটা, নিখুঁত, কোনো খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে সাত।
সাত নম্বর
আর এটা একটা দেশাল,
দেশাল,
দেশাল, সিরিয়ালের সাত, মোটামুটি নিখুঁত মানের,
নিখুঁত, নিখুঁত, কোনো খুন নেই না।
কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সাত। তারপর সেটা আট,
এটা হলো আট নম্বর,
এটাও দেশাল, এটাও দেশাল, সিরিয়ালের আট।
এটাও দেশাল, আট নম্বর এটা
আর এটা একটা নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের আট নাম্বার।
নিখুঁত,
এটা একটা দেশাল,
দেশাল করে এই চামড়া
চামড়া ঢিলা ঢালা।
ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা, এই
আচ্ছা, সিরিয়ালের আট, চামড়া ঢিলা ঢালা, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা পনেরো হতে ষোলো মাস বয়স হবে, বয়স হবে এটা।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর এটা,
তার পাশেরটা নয় নাম্বার,
এটা হলো নয় নম্বর,
এটা একটা লাল কালার,
লাল কালার, এই সিং টিং দিয়েছে,
শিং ফুটে গেছে, আর মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই, না, কোনো খুন নেই।
সিরিয়ালের নয়।
এটা একটা দেশাল,
দশ।
দেশাল। আর এটা সর্বশেষ দশ, এটা দশ নম্বর, চামড়া ঢেলা ঢালা, সিরিয়ালের সর্বশেষ দশ।
এটা হলো দশ নম্বর ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা। দশ
এটা একটা দেশাল, সরাই দেন দেখি পাশে।
দশ।
হ্যাঁ, এটা হচ্ছে সর্বশেষ দশ নাম্বার। আর এটা দেখলাম নয় নাম্বার,
এটা নয় নম্বর,
নয় নাম্বার। আর এটা আট নাম্বার,
এটা আট নম্বর,
এটা সাত নাম্বার,
এটা সাত নম্বর,
এটা ছয় নাম্বার,
এটা হলো ছয় নম্বর,
এটা পাঁচ নাম্বার,
এটা হলো পাঁচ নম্বর,
এটা চার নাম্বার,
এটা চার নম্বর,
তারপর সেটা তিন নাম্বার,
এটা তিন নম্বর,
তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নম্বর, এটা হলো
আর এটা হচ্ছে এক নাম্বার। তাহলে টোটাল এই দশটা করে নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
আচ্ছা, দশটার মধ্যে নয়টাই আগর আর একটা হচ্ছে দুই দাঁত বয়স।
এক একটা দুই দাঁত।
আচ্ছা এনামুল ভাই, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো একটু?
বাজার ভাই এখন একটু বাড়তি ভাই, বাড়তি।
এখন একটু বাড়তি, মানে একটু বাড়ার সম্ভাবনা দেখছেন,
হ্যাঁ বাড়ে, মানে এখন বাড়ি বাড়ছে, বাড়তে থাকবে ভাই, বাড়তে থাকবে।
বাড়ি বাঁধ হচ্ছে, এখন বাড়তে থাকবে আশা করা যায়। আচ্ছা, তো এই গরুগুলো রেট কত করে রেখেছেন আজকে?
আজকে রেট রেখেছি ভাই উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো দশটা,
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা লটে টোটাল দশটা। কেউ যদি বডি ওয়েটে নিতে চায় তাও দেবেন।
তাও দেবো
কত করে কেজি?
চারশো দশ, দশ,
চারশো দশ আসবে, যেভাবে সেভাবে ওজন করবে, চারশো দশ টাকা কেজি।
চারশো দশ টাকা।
আচ্ছা, তাছাড়া প্যাকেজের রেট
প্যাকেজের রেট উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।